আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে কিন্তু আবারও হাটের ভিডিও নিয়ে চলে এসেছি, আর নতুন নতুন আরও নানা রকম কালেকশন দেখাতে। আর আমি তো তোমাদের কথা দিয়েইছিলাম পুরো হাটের ভিডিও তোমাদেরকে দেব। প্রতিটা স্টলে ঘুরে বেরিয়েছি আমি আর আমার দিদি, আর তোমাদের দেওয়ার চেষ্টা করেছি প্রতিটা স্টলে কী কী কালেকশন আছে সেগুলো দেখাতে। যেমন এখন চলে এসেছি পাঞ্জাবি স্টলে। পিওর সুতির পাঞ্জাবি, দাম বলছিল ছশো টাকা। এখানে পাঁচশো টাকারও পাঞ্জাবি ছিল। ব্ল্যাক আর কালোর কম্বিনেশনের যে পাঞ্জাবিটা আমি দেখছি সেটা ছশো টাকা দাম বলছিল। খুব সুন্দর সুন্দর ডিজাইনের পাঞ্জাবি ছিল কিন্তু, আর খুবই প্রিমিয়াম কালেকশন এখানে আছে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি প্রতিটা স্টল ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছি। আর এই জেপি ইন্টারন্যাশনাল হাটের আগের ভিডিওগুলোও তোমাদের যেমন ভালো লেগেছে, আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অবশ্যই ভালো লাগবে। তাহলে চলো আজকেরও নানা রকম স্টলে একটু ঘুরে বেড়াই আমি আর দিদি, আর তোমাদেরকে দেখাই।
এই শাড়িগুলো এখন কত দাম আছে?
চারশো পঞ্চাশ টাকা।
দাম কমেনি?
না কমেছে তো, চারশো আশি টাকা ছিল, তিরিশ টাকা করে কমে গেছে।
লাল কালো দিয়ে দেখ কি সুন্দর লাগছে।
কি চারশো পঁচিশ টাকায় কিনেছি মনে আছে?
বলছে চারশো পঞ্চাশ টাকা। কত বললে?
চারশো পঁচিশ টাকায় নিয়েছি।
পঞ্চাশ টাকা নেবে কটা?
চারশো পঞ্চাশ টাকা।
সে নাও, আমি দাম কম বেশি করে নিচ্ছি।
বাড়িতে সবার জন্য এই শাড়ি নেওয়া হয়েছে, ওই জন্যই আমি দাম করছি।
খুব ভালো,
এই শাড়ি সব আছে, খুলতে হবে না দাদা? আছে আছে, খুলতে হবে না।
এক পিস দিয়ে দিই, তোমার জন্য নিয়ে যাও।
আর আমি তো শাড়িই পরি না।
এইগুলো দেখো নতুনের মধ্যে।
এগুলো কি সুতির?
হ্যাঁ, তসরের গায়ে একদম সুতি বোনানো,
না, এটা পিওর সুতির।
সুতি। হ্যাঁ আমি দেখাচ্ছি, তসরের মধ্যে সুতি বোনানো আছে,
কি শাড়ি এটা? দাম কত এগুলো?
সাড়ে আটশো।
সাড়ে আটশো। ও, সাড়ে আটশো তো অনেক দাম লাগছে।
এগুলার এই পাড়টা আলাদা তো, এটা পাড় আলাদা, এটা পার করা।
না ভালো লাগছে। হ্যাঁ, সুতির উপর তো এটা,
হ্যাঁ এটা পার করা, পুরোটাই পার হবে।
ভালো লাগছে। ঠিক আছে দেখছি, দিদি বলুক আগে। ভালো লাগছে শাড়িগুলো। তুই সায়াটা দেখ দেখ না, ছয় কাঠের সায়া।
পরন ছেড়ে দাও কাটে কি কালার রে?
এত পাতলা একশো টাকায় কি গো?
মোটাগুলো কত? হ্যাঁ, কি করবি? এরম নিবি না এরম নিবি না এরকম নিবি?
এগুলো কত করে?
এটা আশি টাকা, এটা একশো টাকা।
পরন নয়, একদম নর্মাল কম দামি, কিন্তু এটা এটা আশি টাকাই দিন। এটা তো একদমই নরম কাপড়। তোমরা কি গুছিয়ে নিচ্ছ?
হ্যাঁ, লোকজন নেই হাটে, আমি কি করবো বসে থেকে?
উঠে যাচ্ছ কেন এত তাড়াতাড়ি? অনেক ভিড় আছে চারিদিকে, অন্য দিনের তুলনায় আজকে ভিড় আছে।
হ্যাঁ, সকাল থেকে বিক্রি করতে পারিনি।
কোথা থেকে আসছো?
নবদ্বীপ
নবদ্বীপ থেকে।
দেখা দেখা সুতি সুতি পিওর সুতি বাংলাদেশ।
কত বলছো শাড়িটা?
এটা সাড়ে চারশো টাকা পড়বে।
দামটা এত বেশি কেন?
দাম এখন কিনতে গেলে আরো বেশি পড়বে।
তাঁতের শাড়ি তো এটা, এটা তাঁতের শাড়ি।
হ্যাঁ, তাতে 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 একদম পিওর সুতি বাংলাদেশ।
হ্যাঁ তাঁতের তো।
তা
বাংলাদেশ কেন তাঁত বাংলাদেশ?
এটা বাংলাদেশের তা, বাংলাদেশ থেকে এসছে।
ভালো লাগছে শাড়িটা। সাড়ে চারশো টাকা আমি ওকে বলি, সাড়ে চারশো টাকা বেশি লাগছে দামটা। সব নাইটি আছে রে ভালো ভালো।
নাইটি নেবে?
ওই যে তুই যে নাইটি বলছিলিস, অ্যালামটা,
এলান কাট
অ্যালান কাট দু পিস হবে, এই একটা এই একটা।
ওই ডিজাইনটা
আর হাত কাটা অ্যালান কাটের মধ্যে হাত কাটা হয়। এই যে এইটা ব্লু কালারটা, এটা হাত কাটা আছে অ্যালান কাটের মধ্যে।
ব্লুটা একবার দেখাও।
এগুলো সব হাত কাটা আছে অ্যালান কাটা।
ব্লু, হ্যাঁ ব্লু কালারটাই বেশি ভালো লাগে।
ওই ব্লুর মধ্যেই সেই এই তো সেম ডিজাইন।
হাত কাটা কত করে নাইটি?
হ্যাঁ, হাত কাটা। এগুলো এগুলো একশো ষাট আর এইগুলো একশো নব্বই। এগুলো জয়সল কাপড়ের আছে।
তুই বললি কত?
একশো চল্লিশ টাকা দিয়ে নিয়ে গেছি।
একশো চল্লিশ টাকা অ্যালান কাট দিয়েছে।
হেবি সুন্দর।
ওই জন্যই আমি জিজ্ঞাসা করছি।
আর কাপড়টা কত সুন্দর, আমি সেই ছেলেটাকেই তো দেখতে পাচ্ছি।
এখানে স্টল পাল্টায় না, এক একজনের এক এক রকম।
না, আমরা বরাবর এখানে বসি।
ও তুই উপর থেকে নিসনি তো?
শুক্রবারে এখানে, বৃহস্পতিবারে ওপরে বসি।
হ্যাঁ হ্যাঁ,
এই এই শাড়িগুলো খুব ভালো লাগছে রে।
হ্যাঁ,
কোটকি কোটকি কত করে গো এটা?
ওগুলো বাংলাদেশের শাড়ি। ওই এইটা সাড়ে পাঁচশো, ওটা পাঁচশো। ডিফারেন্স আছে জিনিসেরও ডিফারেন্স আছে।
এটা কি অল ওভার এরকম?
হ্যাঁ,
এটা অল ওভার এরকম
অল ওভার যাবে তো?
না না, ও- এই এই সুতোর কাজটা অল ওভার হবে না, শুধু আঁচলটা।
ছাপাটা এরকম মানে অল ওভার শুধু আঁচলে, তারপরে প্লেন।
না, আঁচল।
তাহলে ভালো লাগে,
কারণ বাংলাদেশের ম্যাক্সিমাম শাড়ি সেই।
তোমরা দেখলে প্রতিটা স্টলে আমরা প্রায় ঘুরে ঘুরে বেড়াচ্ছি। এখানে কিন্তু বাংলাদেশের বহু শাড়ি আছে, দিদিটাও বলছিলেন। তবে এখানে শাড়িগুলো একটু বার্গেনিং করে তবেই কিনবে তোমরা, কারণ এই জেপি ইন্টারন্যাশনাল হাটে বার্গেনিং করলে কিন্তু ভালোই দাম কমানো যায়। আর দাম না কমালে কিন্তু ভালো লাগে না, কেনাকাটা করাই আনন্দ আসে না বা মজা হয় না। আর এরা কিন্তু ফিক্সড রেট রাখে না কোনো জিনিসের উপর, তাই বার্গেনিং করে জামা কাপড় কিনলে কিন্তু পকেট ভালোই সেভ হয়। আমরা তো ওই জন্য প্রতিটা স্টলে দাম কমানোর চেষ্টা করি।
কাকু ব্লেজারগুলো কেমন দাম আছে?
নিতে গেলে বাইশশো পঞ্চাশ টাকা,
বাইশশো পঞ্চাশ।
এমনি নিতে গেলে হাজার পঞ্চাশ।
এমনি বলতে?
শুধু গায়েরটা হলে হাজার পঞ্চাশ, আর এইগুলো সেট সেট নিতে গেলে, পুরো সেট নিতে গেলে
আচ্ছা, বাইশশো পঞ্চাশ।
এই মার্কেটে কিন্তু তোমরা ব্লেজারও পেয়ে যাবে। তোমরা দেখতে পেলে বিভিন্ন কালারের এখানে রয়েছে, তবে দোকানের থেকেও কিন্তু কম যায় না কিছু। কোয়ালিটি ভারী সুন্দর, আমি তো দেখছিলাম। এখানে দুটো ভাগে ওরা বিক্রি করে বলছে, উপরে পার্ট অথবা ভিতরে পার্ট, যে যেমন পারে নিতে পারবে। আমরা কিন্তু এখনও বেসমেন্টেই ঘোরাঘুরি করছি, কারণ এখানে টুকিটাকি জিনিস কেনার আছে, যেমন ছেলেদের প্যান্ট। তবে ওই যে বললাম, কোয়ালিটি অনুযায়ী কিন্তু এই মার্কেটে দাম আছে প্রতিটা জিনিসের উপর। যেমন এই প্যান্টগুলো ষাট টাকারও আছে, আবার একশো কুড়ি টাকারও আছে। কোয়ালিটি অনুযায়ী বিভিন্ন জিনিসের বিভিন্ন রকম দাম। আর টুকিটাকি এই সমস্ত জিনিস কেনার জন্য আমি বলবো এই মার্কেটটা একেবারে বেস্ট, কারণ বেশ সুন্দর সুন্দর কোয়ালিটির জিনিস কম দামেও পাওয়া যায়। আমরা যে সায়া দেখছিলাম, মায়ের জন্য একটা সায়া নিয়েছি, মায়ের জন্য একটা না দুটো নিয়েছি। মোটামুটি তোমার একশো টাকা করে বেশ ভালো কোয়ালিটির সায়া পেয়েছি। কাপড়টাও পিওর সুতির ছিল আর বেশ সুন্দর কাপড় ছিল। এছাড়াও তোমরা আন্ডারওয়্যার যে কোনো জিনিস তোমরা বেশ ভালোই কোয়ালিটির পেয়ে যাবে এই মার্কেট থেকে। আর এইবারে এসে মোটামুটি পুজোর কালেকশান তো দেখলাম প্রায় এসেই গেছে, তবে আজকে মোটামুটি ফাঁকা ছিল বেসমেন্টে। তবে সেকেন্ড ফ্লোরে কিন্তু শাড়ির জায়গায় বেশ তুলনামূলক ভিড় ছিল। অবশ্য আমরা এখনও পর্যন্ত বেসমেন্টেই ঘোরাঘুরি করছি আর ফাঁকায় ফাঁকায় ভিডিও করছি, তোমাদেরকে প্রতিটা স্টল দেখানোর চেষ্টা করেছি।
যেমন আমার ভিডিওতে আমার বন্ধুরা সব নাইটি স্টল দেখাতে বলে, তোমরা কিন্তু বিভিন্ন জায়গায় নাইটি পেয়ে যাবে। তোমরা যেখানেই যাবে যে কোনো স্টলেতেই কিন্তু নাইটি খুঁজলে পেয়ে যাবে বিভিন্ন দামে আর বিভিন্ন ডিজাইনের পেয়ে যাবে। আমরা আগের বারে যেখান থেকে নিয়েছিলাম নাইটি সেখানটা খুঁজে খুঁজে বেড়াচ্ছি কোথায় গেল ছেলেটা, তবে সেই ছেলেটাকে আর দেখতে পাইনি। এখানে আরও বিভিন্ন জন নাইটি নিয়ে বসে আছে দেখলাম।
হয়ে গেছে দেখা। এই চিকনকারি ব্লাউজগুলো কত করে?
একশো ষাট টাকা।
এর কালার এইগুলো, এগুলো সুতির হবে, সুতির হবে
হ্যাঁ হ্যাঁ, পুরো সুতিতে এগুলো, পুরো সুতোর কাজ,
একশো ষাট।
অরিজিনাল চিকন আছে এটা।
ছোট,
কত করে এগুলো? এ আছে কি বলে সাড়ে তিনশো। কোনটা?
আমি ভুল শুনেছি তাহলে।
এটা ভালো লাগছে, এটা এখানে সেই চৌকো মতন থাকবে পরে।
ভালো লাগছে পাঁচশো টাকা যদি এই যে এই যে এই যে এইটার মধ্যে
সব পাঁচশো।
দাম বেশি। কত করে?
দুশো চল্লিশ টাকা। কালার আছে, এদিকে আসুন।
আর এই এইগুলো
এগুলো সাড়ে পাঁচশো টাকা দাম, টপ বক্স। খুলবো, খুলে দেখাবো?
না না না, খুলতে দেখাতে হবে না,
এটা তিনশো টাকা পড়বে, এটা দুশো কুড়ি টাকা পড়বে, চোদ্দো হাত।
দিয়ে দে।
দিয়ে দেবো এটা?
না না নেবে না।
হ্যাঁ আচ্ছা, দেখুন এটি নিতে পারেন, খুব ভালো কালার।
ওই কাপড়,
বুঝতে পেরেছি।
নেবেন আপনি? একটু কম দাম করে নিয়ে নেবেন?
এই কাপড়
দেবো এটা, খুব ভালো কাপড়, গরমের সময় পুরো আরাম পাবে।
না না
অনেক রকম কালার আছে দিদি,
কালার আছে, অনেক কালার আছে।
ফ্যাকাশে ফ্যাকাশে টাইপের।
কিন্তু এখানে একটু ম্যাট টাইপের লাগছে, এর টকটকে কালারগুলো নয়।
কালার এখন লাস্ট টাইম। এগুলো নেন, এগুলো দেবো, এগুলো পড়বে তিনশো পঁচিশ টাকা দাম পড়বে, চোদ্দো হাত।
লাস্ট টাইম এগুলো কীরকম?
এটা কিন্তু বারো হাত। এটা ব্লাউজের পিস আছে।
এগুলো তিনশো, দেখি একটু। ও বাবা,
একটু মিক্সড কাপড় নিলে কোনটা?
এটা তো এক কালার হয়ে যাবে এই যে ডিজাইনটা, শুধু আঁচলের দিকটা, তারপরে
এই যে নকশা আছে গাছ, না না সারা কাপড়ে, সারা কাপড়ে দেখুন, সারা কাপড়ে কাজ আছে। হ্যান্ড প্রিন্ট, হাতে প্রিন্ট করা।
হুম এই যে দিদি
এটা দুশো কুড়ি টাকা।
এইটা নয়, তুই যেটা দেখেছিস সেটা একটা সুতির টাইপের,
আরো সুন্দর।
কত রকম কাপড়, দুশো কুড়ি টাকা।
আর এটা হ্যান্ড।
হুম, হ্যান্ড হ্যান্ডলুম। হ্যাঁ,
এগুলো দেবো দিদি?
এখানে কাতান আছে। না না না, কাতান, এই তো
ওগুলো সাটিন সিল্ক আছে,
কাতান তো ঘরে কত রয়েছে।
এগুলো সাটিন সিল্ক আছে, এরকম
কত দাম এটা?
আপনারা সাটিন সিল্ক পাবেন।
Satin silk.
এই আমি যেটা রয়েছে
আপনার ওয়েট দেখুন, ওয়েট দেখুন।
নোক লাগলো।
হেভি ভারী শাড়ি।
মালবেরি আছে, মালবেরি পাবেন।
মালবেরি ঘরে চারটে রয়েছে কেনা, যে সময় উঠেছিল অনেক নিয়েছি কালার।
বাবা
কাপড় আছে দেখুন,
দীপ দিল একটা, তুই কিনেছিস একটা,
হ্যাঁ, শাশুড়ি একটা কিনলো।
আবার ফের শাশুড়ি একটা দিল একই শাড়ি।
কত করে এগুলো?
সাড়ে বারোশো, সাড়ে বারোশো।
সাড়ে পাঁচশো, সাড়ে বারোশো,
এগুলো চারশো, সিল্কের, সিল্কের এগুলো এসব চারশো। এখানে জানেন চারশো, জানেন চারশো।
চারশো টাকা। এগুলো চারশো টাকা ঠিকই আছে।
এই শাড়িটা শাড়ি
হ্যাঁ, এটা তো তোর এ শাড়ি,
বালুচরি,
বালুচরি, এই বালুচরি শাড়িটাই আমি নিলাম, এখনো পরিনি, খালি এক হাজার
বালুচরি শাড়ি।
বালুচরি সাতশো টাকা,
ব্লাউজ পিসও করা হয়।
হ্যাঁ, সাতশো টাকা
সাতশো টাকা
আমারটা দাম নিয়েছে, দামিটা
একই মাল।
বালুচরি, ভালোই লাগছে বালুচরি শাড়ি।
একই মাল আমি দেখি ডিফারেন্স দেখেছি,
ও আপনি হতে পারে আপনাদের যে রেশমের হয় একমাত্র আলাদা। যদি বিষ্ণুপুরে, বিষ্ণুপুরে যদি অরিজিনাল রেশম হয় তাহলে আপনার হচ্ছে বারো তেরো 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 হাজার টাকা দাম হবে।
আমি আমি ডিফারেন্স দেখা হয়ে গেছে আমার।
আর না হলে এই মাল
আর এমনি সাতশো টাকার আর আমারটা দেখি ডিফারেন্সটা দেখেছি, একই মাল।
একই মাল, একই মাল। এই এই মালই আছে বারো চোদ্দোশো পনেরোশো টাকা বিক্রি হয়। দোকানের দামে এমনি ধরলে হবে না, দোকানের সঙ্গে মিনিমাম হাফ দামে হবে।
দোকান থেকে তো নিইনি, এখান থেকে নিই।
আমি একটু নিচের কালারটা দেখবো, নিচের সবুজ কালারটা,
কোনটার
দেখি কাপড়টা একটু ডিফারেন্স বলছি। আমার আমার কাপড়টা আরো সুন্দর।
কম্বিনেশনটা দেখ,
ক্যাটলগ আছে,
এই কাপড়, এই আমার কাপড়টা গিয়ে হাত দিয়ে দেখবি, এই কাপড়টা হাত দিয়ে আর আমার কাপড়টা হাত দিয়ে।
এ তো একদমই খসখসে লাগছে।
এটা সাতশো টাকা ঠিকই আছে, আর আমারটা দাম হিসেবে ভালো কাপড় একটা।
হ্যাঁ, কোয়ালিটি তো থাকবেই তাই না?
জুলার মাল হতে পারে, জুলার, জুলার হতে পারে, জুলার কোম্পানির মাল হতে পারে। এরকম চার চোখ
ও হবেই, কোয়ালিটি অনুযায়ী।
আমাকে বললাম না ডিফারেন্স আমাকে দেখিয়েছে, তো একই জিনিস দেখছি,
এটা সাতশো টাকায় ঠিকই আছে। এবার তোরটা আর একটু দামি ছিল।
আপনারটা এরকম চার চোখ হবে, এরকম টাইপের হবে।
কম্বিনেশনটা কি সুন্দর লাগছে দেখ এটা।
ভালো লাগে।
হুম, বালুচরি শাড়ি।
সময় নিয়ে নেবি না।
হ্যাঁ
এগুলো নতুনত্ব আছে, লিলেন বাটিক, ডিজিটাল লিলেন বাটিক,
না, এ নেওয়া আছে, এইসব দেখেছি এর আগেও অনেকবার অনলাইনে।
এটা নতুনত্ব নয়, এটা কি করে হবে আপনার?
এগুলো কবে উঠে গেছে এইসব শাড়ি?
এগুলো কত করে?
কোন চারশো টাকা,
ওই ওইরকমই দাম অনলাইনেও।
সাতশো চারশো।
চারশো।
মেজদি যেটা নিয়েছে কি ওটা?
আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই রাখছি। পরের দিন কিন্তু এই হাটের ভিডিও নিয়েই আবার তোমাদের সামনে চলে আসবো। তবে সেই ভিডিওতে থাকবে আরও নতুন নতুন শাড়ির কালেকশান। সামনেই যেহেতু পুজো, তাই পুজোর কালেকশান এখানে কিন্তু এসে গেছে। আর ওই পরের ভিডিওতে তোমাদের আরও সুন্দর সুন্দর শাড়ির কালেকশান দেখাবো সেকেন্ড ফ্লোরে গিয়ে।
এটা এখনও বেসমেন্টেই আমরা শাড়িগুলো দেখা দেখি করছিলাম। দেখতেই পাচ্ছ আমরা কিন্তু বিভিন্ন জায়গায় শাড়ির দাম দেখছিলাম কোয়ালিটি অনুযায়ী, তবে ভীষণই সুন্দর কিন্তু কোয়ালিটি অনুযায়ী ওরা দাম বলছিল, খুব বেশি বলছিল না। আর যেগুলো ভালো কোয়ালিটি অবশ্যই ওরা বারোশো তেরোশোর মধ্যে বলছিল। আর শাড়িগুলো কিন্তু ভারী সুন্দর ছিল, বালুচরিগুলোও খুব সুন্দর ছিল। আর যেটা প্রথম কাতানটা দেখালো এই স্টলটাতে, কাতানটা কিন্তু খুব সুন্দর ছিল বারোশো পঞ্চাশ টাকায়। আর তোমরা কিন্তু আমার ভিডিওগুলো দেখে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করো, তাহলে আমি আরও মোটিভেট হব তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার পাশে থেকো।